আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my vlog. কেমন আছেন সবাই? অনেক দিন পর সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ভ্লগে। সাডেন প্ল্যানে ঠিক হয় আজকে রাতে আমরা বাহিরে ডিনার করতে যাব, এর জন্য রেডি হয়ে ফেলি এবং প্রথমে আমরা চলে আসি হলো একটা শপে। লামিয়া বেশ কয়েকদিন ধরে ফেসবুকে নাকি একটা পেজ দেখছিল যেখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। আর আমরা যেখানে আজকে ডিনার করতে যাব যে রেস্টুরেন্টে, সেই রেস্টুরেন্টের বিল্ডিংয়েই হলো এই ব্যাগের শপটা। তো ভাবলাম যে এই শপটা থেকে একবার ঘুরে যাওয়া যাক এবং প্রথমে ঢুকে তাদের অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আমাদের চোখে পড়ে এবং যার মধ্যে আমার এই ট্রান্সপারেন্ট ব্যাগটা বেশ ভালো লাগে। এবং একটা কথা বলে রাখি, এটা হলো এই ব্যাগের শপটার নেম হলো কমিক ব্যাগস, যেটা আমি উপরে ট্যাগ করে দিব। এবং ট্রান্সপারেন্ট ব্যাগ কিন্তু আমার বরাবর অনেক পছন্দের এবং এই ব্যাগটা যদি গাউনের সাথে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ সুন্দর লাগবে। তারপর এখানে বাচ্চাদেরও বেশ কিছু কালেকশন ছিল ব্যাগের, তারপরে বাচ্চাদের টয় ছিল, ঘর সাজানোর কিছু জিনিস ছিল। মূলত বলতে গেলে মেয়ে মানুষের এবং বাচ্চাদের সব আইটেমই এখানে ছিল। তারপরে আমরা হলেও কিছু ড্রেস দেখতে পাই, এগুলো maybe one piece or two piece। এগুলোর প্রাইস বা ডিটেলস সম্পর্কে আমার তেমন জানা হয়নি, তো আমি একটু করে আপনাদের জন্য ভিডিও করে আনছিলাম। তারপর এখানে হলো সুন্দর সুন্দর কিছু গাউনও ছিল। এই পিঙ্ক গাউনটা আমার বেশ ভালোই লেগেছে, এটা আমি আগে ফেসবুকেও দেখেছি তাদের। তারপরে এই যে আমি একটা বড় মিরর পেয়ে চটজলদি ভিডিও করে ফেলি, মানে মিরর পেরে তো ফুল ভিডিও নিজের করতেই হবে। তো এখানে আমি আর আজওয়াফ মিলে একটু ঢং করে হলো আমরা ভিডিও করে নিচ্ছিলাম। তো লামিয়া হলো তাদের এই ব্যাগটা কিনে ফেলে। ও অলওয়েজ দেখা যায় যে এই টাইপের ব্যাগগুলাই ওর পছন্দ। তারপর আমরা চলে আসি হলো রেস্টুরেন্টে, অ্যান্ড রেস্টুরেন্টের নাম হলো the cuisine hub. এটা হলো মিরপুর 12-তে। পুয়াপা মূলত রেস্টুরেন্টটাতে আগে একবার এসেছিল এবং আজকে সেই আমাদের নিয়ে আসে, কারণ এটার ডেকোরেশন নাকি খুব বেশি সুন্দর। তো এই যে আমরা ভিতরে ঢুকে পড়ি এবং ভিতরে ঢুকার পর আমি তো অবাক, রেস্টুরেন্টের ডেকোরেশন সত্যি অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কর্নার খুব সুন্দরভাবে সাজানো গুছানো ছিল এবং ঢুকার সাথে সাথে এই জিনিসটা চোখে পড়ে। আমার মতে বাংলাদেশের সবথেকে সুন্দর এবং বড় রেস্টুরেন্ট মেবি এটা। তারপরে হলো তাদের একটা আউটডোর এবং ইনডোর সেকশন আছে। তো আমরা ফার্স্টে ইনডোরে ছিলাম, দেন হলো এখন আউটডোরের দিকে যাচ্ছিলাম। এবং আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সারাদিন অনেক বেশি বৃষ্টি হয়েছিল এবং ওয়েদারটা সন্ধ্যায় অনেক ঠান্ডা ঠান্ডা ছিল। তো একদম পারফেক্ট একটা ওয়েদার বলা চলে।
তারপর আউটডোরটা হলো তাদের ইনডোরের চাইতেও অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা জায়গা এত সুন্দরভাবে গুছানো ছিল। এবং পার্সোনালি আমার কেন জানি মনে হয়েছে এখানে যদি কারো হলুদ করা হয় তাহলে একদম পারফেক্ট হবে, কারণ আলাদাভাবে কোনো ডেকোরেশন করা লাগবে না, প্রত্যেকটা কর্নারে কর্নারে হলো পিকচার ক্লিক করা যাবে, অনেক বেশি সুন্দর। এবং তাদের হলো লাইভ কিচেনের ব্যবস্থা আছে, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে। তো তখন কাবাব হচ্ছিল আর কি। তারপর তাদের একটা কাপল জোন আছে, তাদের প্রত্যেকটা জোনই অনেক বেশি সুন্দর, আর বিশেষ করে কাপল জোনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এই জোনটার সবচাইতে সুন্দর পার্ট হলো বসার এই জায়গাগুলো, এটা এত বেশি সুন্দর। আমরা ফার্স্টে ভেবেছিলাম হলো এখানে বসবো, তবে আম্মুর যেহেতু পায়ে ব্যথা, আম্মুর নিচে বসতে একটু কষ্ট হয়, তাই এখানে আর বসা হয়নি। তবে ফ্রেন্ডসদের নিয়ে আড্ডা দেওয়ার জন্য এই রেস্টুরেন্টটা একদম পারফেক্ট। দেন আমি আর আজওয়াফ হলো একটু ভিডিও করে ফেলি এখানে। তারপর আমরা চলে আসি, আমাদের হলো welcome drinks দেয়। আমরা বসেছিলাম হলো ভিতরে, কারণ সেদিন বাহিরে বৃষ্টির কারণে অনেক পানি ছিল। তো আমরা ফার্স্টে ক্রিম অফ মাশরুম স্যুপটা অর্ডার করি, যেটা খেতে অসাধারণ ছিল। এবং এই স্যুপটার প্রাইস নিয়েছিল হলো 299 টাকা অনুযায়ী এই স্যুপের টেস্টটা অসাধারণ, মানে এই স্যুপটা খেতে হলেও আমি আরেকবার তাদের রেস্টুরেন্টে যাব। তো আমরা স্যুপ খাওয়ার পর চলে যাই হলো আজওয়াফকে নিয়ে কিডস জোনে। তাদের ছোট্ট একটা কিডস জোন আছে, তবে এখানে অনেক ধরনের খেলার ব্যবস্থা আছে। তারপর আমাদের মেন ফুড চলে আসে। আমরা অর্ডার করেছিলাম হলো তাদের একটা কাবাব প্ল্যাটার, যেখানে হলো beef kebab, chicken kebab, prawn, তারপরে কোরাল ফিশ, বিবিকিউ করা, এগুলো সব আছে। এবং সাথে রাইস ছিল এবং নান ছিল। তো এক্সট্রাভাবে আমরা তাদের আরেকটা নান অর্ডার করেছিলাম। এবং তাদের স্টাফদের বিহেভিয়ার হলো অনেক বেশি সুন্দর। তারা প্রত্যেকটা টাইমে হলো আমাদের আশেপাশে ঘুরছিল এবং বারবার আস্ক করছিল যে সব কিছু ঠিক আছে নাকি, ফুড কোয়ালিটি ভালো নাকি। তো পরে তারা আমাদেরকে একটা সস দেয় এবং সসটা দিয়ে খেতে আরও বেশি মজা লাগছিল। এই সসটার নাম আমি ভুলে গিয়েছি, বাট খেতে অনেক বেশি মজার। তো এই তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার এই ভ্লগটা আপনাদের কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।